বুদ্ধি ঠিক আছে কি থাকি থাকি পাগলামো করে ভাই। যখন হয়তো খিদি লাগে, হয়তো ভাত জোগাইতে পারিনি, তখন মনে করেন আমার মাথার চুল মুল একবার ছিঁড়ি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটা মানুষ স্ক্রিনে, দুইজনই কিন্তু প্রতিবন্ধী, একজন শারীরিক প্রতিবন্ধী আর একজন বুদ্ধি প্রতিবন্ধী। আসলে একটা পরিবারে যদি দুইটা মানুষই প্রতিবন্ধী হয়, এর থেকে বড় কষ্ট আর কি হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আসলে আপনার যে সমস্যা, আপনি যে এইভাবে আসলে হেঁটে আসতেছেন, আর কি কারণে, আসলে কি সমস্যা, আপনার মূল সমস্যাটা একটু বলেন তো দেখি আমাদের কাছে।
আর পায়ে, দুই পায়ে একটু বলও নাই ভাই,
দুই পায়ে বল নেই,
দুইটা পায়ে বল নাই। এই যে হাত দিয়ে ফিরি, হাত দিয়ে ধরি, তবে পা থুয়ে হাঁটতেছি ভাই, দেখতেছেন।
আপনি এইভাবে চলাফেরা করেন না?
হ্যাঁ, এভাবে চলাফেরা করি।
আচ্ছা, আপনার মেয়ের কি সমস্যা?
আর মেয়ে কথা বলতে পারে না ভাই।
কথা বলতে পারে না।
না,
এমনিতে কি ওর বুদ্ধি ঠিক আছে না শুধু কথাই বলতে পারে না?
বুদ্ধি ঠিক আছে কি থাকি থাকি পাগলামো করে ভাই। যখন হয়তো খিদি লাগে, হয়তো ভাত জোগাইতে পারিনি, তখন মনে করেন আমার মাথার চুল মুল একবার ছিঁড়ি।
ও, তার মানে ও বুদ্ধি প্রতিবন্ধী, তাই তো, একটু অ্যাবনর্মাল।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, দর্শক বিন্দু দেখেন, এই আসলে আমরা এই পরিবারটার খবর পাই, তো আমরা এনাদের কাছে আসছি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান বলেন?
ভাই, আমাকে একটা যদি আপনারা চলার মতো গতি করে দিতেন, আমাকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিলেন, আমি এই পাশে স্কুল হয়তো একটা দোকান কিছু করি, আমি বিক্রি করি খাইতে পারলি।
দর্শক বিন্দু, আসলে ওনার বক্তব্য এটা যে উনি আসলে এইভাবে চলতে পারে না, তো ওনার একটা দাবি কি যে ওনাকে যদি কেউ একটা হুইল চেয়ার দিত, হয়তো সেই চেয়ারটা নিয়ে উনি হয়তো পাশেই একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, ওইখানে হয়তো উনি গিয়ে নিজেই হয়তো মুড়ি টুড়ি নিয়ে গিয়ে হয়তো ঝালমুড়ি টুড়ি এগুলো বিক্রি করলো, হয়তো নিজে স্বাবলম্বী হইলো আর কি, মানে মানুষের কাছে হাত পেতে না। তো বিশাল একটা উদ্যোগ, বিশাল ভালো একটা বিষয়। আচ্ছা, আপনার হাজব্যান্ড নাই? হাজব্যান্ড কি করে?
হাজবেন্ড ভ্যান চালায় ভাই।
ভ্যান চালায়।
জি।
ভ্যানটা উনি নিজেরই চালায় না অন্য কারোর ভ্যান চালায়?
ভাড়া চালাইছে। ভাড়া চালানোর পরে ভাই আমি অনেক কষ্ট করে ঋণ উঠায় একটা ভ্যান কিনেছি।
ভাড়া চালায়, ঋণ উঠা করে দিচ্ছেন।
হ্যাঁ।
বিশাল ব্যাপার। যাই হোক দর্শক বিন্দু, আসলে আমরা সবসময় এরকম ভিডিও বর্তমানে একটু কমই করি, কিন্তু আসলে এনার অসহায়ত্ব দেখে আমরা কিন্তু আসছি এখানে ওনার ভিডিও করার জন্য। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই পরিবারটির পাশে আপনারা দাঁড়াবেন, যে যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আচ্ছা, আপনাকে যদি কোনো মানুষ মানে সহযোগিতা করতে চায়, যোগাযোগ করতে চায়, কিভাবে করবে?
ফোন নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে ভাই।
বিকাশ নাম্বার আছে? হ্যাঁ।
জি।
আচ্ছা, আপনার বিকাশ নাম্বারটা সুন্দর করে একটু বলে দেন।
01826।
144203।
আবার বলেন সুন্দর করে।
01826144203।
যাই হোক দর্শক, এই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেব। আপনারা যে যেখান থেকেই পারেন সহযোগিতা করতে চাইলে অবশ্যই এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা সহযোগিতা করতে পারেন। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।